খুলে দেওয়া হবে। যখন কবরের ঢাকনা খুলে দেওয়া হবে, কবর থেকে লাফ দিয়ে বের হয়ে তারা বুঝতে পারবে না আজকের এই অবস্থা কেন, অন্ধকার লাগছে, কেমন যেন কাঁপতেছে। হঠাৎ করে কিছুক্ষণ পর বুঝে আসবে যে আহারে, এটা তো কিয়ামত শুরু হয়ে গেছে। এই কথা যখন বুঝতে পারবে, তখন জিজ্ঞাসা করবে, তারা বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা। তারা জিজ্ঞাসা করবে, আমাদেরকে কে ঘুমন্ত ঘর থেকে কে উঠালো? তখন তাফসীরের মধ্যে আসছে, কেউ বলে মুসলিম উম্মাহ, তার মধ্যে থেকে সাদেকিন যারা আছেন তারা এর উত্তর দেবেন। কেউ বলেন না, এটা তারা উত্তর দেবেন না, এটা উত্তর দিবেন ফেরেশতারা। তারা বলবেন, হাযা মা ওয়াদার রহমান। আল্লাহু আকবার। তারা বলবেন, হাযা মা ওয়াদার রহমান, তোমাদেরকে যে ওয়াদাগুলো আল্লাহ রাব্বুল আলামিন রহমানুর রহিম আহকামুল হাকিমিন যে ওয়াদা দিয়েছিলেন, আর যার প্রতিশ্রুতি নবীরা দিয়েছিলেন, সাদাকাল মুরসালুন। আল্লাহু আকবার। যার প্রতিশ্রুতি নবীরা তোমাদেরকে দিয়েছিল, সেদিন তোমরা মানো নাই, আজকের এই দিন এসে তোমরা বুঝো যে আল্লাহ রাব্বুল আলামিন কি কি ওয়াদা দিয়েছিলেন। আল্লাহু আকবার। বিশ্বাস করেন নাকি? এই কথাগুলো বিশ্বাস হয় কি হয় না? আওয়াজ দিয়ে বলেন। এই কথা বিশ্বাস হওয়ার পর আজ থেকে কে কে নামাজ আর কোনোদিন পড়বেন না, হাত তোলেন। বুঝে নাই? নামাজ পড়বেন না ছেড়ে দিবেন? আওয়াজ দিয়ে বলেন, নামাজ পড়বেন না ছেড়ে দিবেন? এই অবস্থা হওয়ার আগে আজকে যে শুনলেন বিশ্বাস হয়, এই ভয়টা আমার ভিতরে আছে, আমাদের ভিতরে যখন থাকবে তখন নামাজ ছেড়ে দেওয়ার মতন দুঃসাহস আর আসবে না, ঠিক কি না? আওয়াজ দিয়ে বলেন, ঠিক কি না? আমি ওই সমস্ত মুসলমানদের হাত দেখতে চাই যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর রাসূলকে ভালোবাসে। আজান হইতে দেরি, কিন্তু লেপ তুষক ফালায় মসজিদে আসতে দেরি হবে না। ওমন মুজাহিদদের হাত দেখতে চাই, হাত তুলে দেখাও, এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। আল্লাহু আকবার। হাত রাখেন, উঠায় রাখেন, আশেপাশে তাকায় দেখেন, এখন উঠায় নাই কেন? আওয়াজ দেন না, একটু লাড়া দেন। নারায়ে তাকবীর। দূর, এমনি করে তাকবীর দিলে শয়তান পিছনের দিকে আরো ফিরে আসবে। আওয়াজ দিয়া, ইমান নিয়া, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল ইসলামের আলো, দ্বীন ইসলামের আলো। নারায়ে তাকবীর। আমার ভাইরা, হাত নামান। এই ওয়াদাটা যেন মনে থাকে। কিয়ামত আসুক, ঝড়ি আসুক, তুফান আসুক, যত বিপদ আসুক, নামাজ ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ। এই নামাজে যারা দাঁড়ায় যাবেন, আর এই ধরনের যত মুসিবত হবে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুসিবতকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আমার দাঁড়ানো যুবক ভাইরা, মুসলমান ভাইরা, বসে যান, ভিতরে বসে যান, একটু সামনের দিকে আসি, একটু জিকির করি, সামনের দিকে আসি। সুবহানাল্লাহ। সবাই, সবাই একটু সামনের দিকে আসি, সবাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। উঠে উঠে একটু দাঁড়াই না ভাই, একটু সামনের দিকে আসি, সওয়াব হবে, সওয়াবের নিয়ত করে সামনের দিকে আসি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ভাইরা আমার, আল্লাহ যদি জমিটারে ভাঙ্গিয়া ফেলেন, আর যদি আসমান ভেঙে ফেলেন, সূর্যটাকেও মিসমার করে দেয়, চন্দ্রটাকেও, তারকারাজিগুলোকেও যদি নষ্ট করে দেয়, তাহলে আমার আর আপনার টাকায় কেনা বাড়ি গাড়ি ঠিক থাকবে, ঠিক কিনা? থাকবে না? আওয়াজটা বলেন, থাকবে না? কেন থাকবে না? দলিল আছে না আমার আর আপনার? আমরা কওলা করছি না, থাকবো না কেন? হ্যাঁ, এটা কাওলার সময়, মেয়াদ দুনিয়াতে। আপনি যে কয়দিন, আপনার দুই পুরুষ চলে যাওয়ার পরে আপনার নাম কিন্তু থাকবে না। আওয়াজটা বলেন। আপনার দাদা, তার দাদা জিজ্ঞাসা করেন তো, এই জমি, এই বাড়ি, এই গাড়ি যেগুলো রেখে গেছে, তাদের নাম জীবনে আসে? আওয়াজটা বলেন, আসে? জীবনেও আসে না, কারণ আমরা তার নাম নেই না। কারণ দুই পুরুষ চলে গেলে তারা ডিলেট। তাহলে আমি আর আপনি কিভাবে মনে করি যে আমরা যদি থাকি, সব কিছু সন্তানকে দিয়ে যাব, আমাদের নাম চিরজীবন থাকবে, এরকম মনে করি নাকি? না ভাই, চিরদিন থাকবে না। কিন্তু চিরদিন থাকার কিছু কৌশল আছে, বলবো? সবাই বলেন, সবাই বলতে হবে। তাইলে যদি আমি খুশি হয়ে একটু বলি, সবাই বলেন, বলবো? তাইলে কি যদি বলি, মানবেন তো ইনশাআল্লাহ? অনেকে চালাক, মানে স্বীকার করতেছে না যে হুজুর আবার কি করে আটকায় দেয়। আটকাবো না। যদি শোনেন আর যদি মানেন, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এমন একটা পুরস্কার দান করবেন, আপনি হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন।
কথাটা আমি নরমালি বললাম, এটা বিশাল বড় ওয়েটের কথা, আমি বললাম নরমালি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুইটা কথা বলবো। একটা হলো আপনার আর আমার জমি টাকায় কিনা দলিল আছে, আছে না? আওয়াজ বলেন না, আছে না? এই দলিল সহকারে কিছুই সেদিন আমার নিজেরই ঠিক থাকবে না, আমার কাপড়ই থাকবে না, আর দলিল থাকবে কোন? এই জমিনের কিছুই থাকবে না, সব মিসমার হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতরে যা কিছু ছিল জমিন তার নিচ থেকে সব ঢেলে দিবে। অন্য এক আয়াতে বলেন, ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, ভিতরে যা কিছু ছিল সব কিছু মানুষ বমি করলে পরে ঢেলে যেমন সব পরিষ্কার করে দেয় ভিতর থেকে, জমিনও তেমন তার ভিতর থেকে সব কিছু ঢেলে ফেলে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। এবার মনে করেন আমি আর আপনি যেই জায়গায় বসে বসে আজকের এই ওয়াজগুলো করতেছি, শুনতেছি, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে এসে এইভাবে বলবেন, জমিনটা তাড়াতাড়ি আল্লাহর সামনে চলে যাবেন, আল্লাহর সামনে গিয়ে বলবে, আমি অমুক জায়গার অমুক জমি, এই সময়ে এই হুজুর আলোচনা করছিল, এই আমরা এইখানে আমরা ছিলাম। আল্লাহর সামনে এটা দেখবেন। আল্লাহ পাক দেখার পরে এটা কি ভালো কাজ না খারাপ কাজ? কি ব্যাপার, সবাই আওয়াজ দেন না? এটা ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। যে এটা স্বীকৃতি দিবেন কে কে? একটু হাত তুলেন দেখি যে এটা ভালো কাজ। আলহামদুলিল্লাহ বলেন, বলেন আলহামদুলিল্লাহ। হাত নামান। আমরা ভালো কাজের মধ্যে আরেকটা ভালো কাজ করব, তাহলে বুঝতে পারবে যে পূর্বের যে ভালো কাজটা করছিলাম, নেক কাজ, ওটা কবুল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমরা এখানে আসছি, এটা একটা নেক কাজ। আর আরেকটা নেক কাজ যখন করব, তখন আমাদের বুঝতে হবে যে আমরা যেখানে আসছি সেই নেক কাজটা কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আর আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই নেক কাজটাকে ধরে রাখার জন্য কিছু কৌশল অবলম্বন করব। রাজি আছেন না ইনশাআল্লাহ? আওয়াজ দিয়ে বলেন, রাজি আছেন না ইনশাআল্লাহ? এই যে আজকের এই মাহফিল, এটা কি আর চিরদিন থাকবে এইভাবে? এত আয়োজন করা হয়েছে সকালবেলায়, আওয়াজ বলেন না, সকালবেলায় শেষ। এই আয়োজন করতে এই যে মাইকিং, লাইটিং, পোস্টার, হ্যান্ডবিল, আপনাদেরকে দাওয়াত দেওয়া, আসা, এই যে একটা খরচ, কিঞ্চিত পরিমাণ কিছু খরচ দুনিয়ার জমিনে, এমন একজন মর্দে মুজাহিদ নাই যে হুজুর আজকে মাহফিলে যা খরচ হয়েছে আল্লাহকে ভালোবেসে সমস্ত টাকাগুলো আমি দিয়ে দিব। আছেন, আছেন, একটু দরুদ শরীফ পড়েন ইনশাআল্লাহ। একজনে না পারেন দুইজনে দিবেন, দুইজনে না পারেন 10 জনে দিবেন ইনশাআল্লাহ। যে যা পারেন তাই দিয়ে আজকে এই মাহফিলে সহযোগিতা করবেন, পারবেন ইনশাআল্লাহ? আওয়াজ বলেন ইনশাআল্লাহ। একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহ পাক দেখবেন মানুষদেরকে তৈরি করে দিবেন।
اللهم صل على محمد وعلى آل محمد। সবাই পড়ি। كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সর্বপ্রথম একজন ভাইকে চাই যে আমি এত দিয়ে সহযোগিতা করলাম, কে দিবেন? দাঁড়ান, একজন শুরু করেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ব্যক্তি চাই, দাঁড়ান, যা পারেন, ধরলাম না, যা পারেন। নাই, মুরব্বি, দাঁড়ায় না, দাঁড়ায় একটু মারহাবা দিয়ে তাকবীর দিন। নারায়ে তাকবীর। আমার খুব কাছের মুরব্বি, আল্লাহ, মোহাম্মদ খাজা আহমদ ভাই, আমার মুরব্বী বাবা, 1000 টাকা করেছেন দান। আল্লাহ বাড়ায় দিও মান সম্মান। কিয়ামতের ময়দানে নূরের টুপি মাথায় দিয়া আল্লাহ হাশরের মিজানে পুলসিরাতের নাজাতের ফয়সালা করে দিও, বলেন আমিন।
নজরুল ইসলাম বিএমপি।
নুর ইসলাম মাতবর নয়াপাড়ার, উনি 4000 টাকা আজকে মাহফিলের জন্য দান করেছেন। সকলে বলি মারহাবা। আল্লাহ এই যে দানকারী মুরব্বী এবং নুরুল আলম সাহেব, আল্লাহ ওনাদের দানকে কবুল করো এবং কামাই রুজিতে বরকত দান করো। আল্লাহ সুস্থতা ও নেক হায়াত দারাজ করো। আর কে কে আছেন? দাঁড়ান, দাঁড়ান, বলেন, আর জোর করলাম না, যে যা পারেন। এটাই সুবর্ণ সুযোগ যে দ্বীনের এই কাজের মধ্যে আমরা সবাই শরীক থাকি। দাঁড়ান, দাঁড়ান, দোয়া করবো, দোয়া করবো ইনশাআল্লাহ, সবার জন্য দোয়া করবো। দাঁড়ান, যে যা পারেন। আমার মুরব্বী সবার আগে দিয়ে দিয়েছেন, এরপর নুর আলম সাহেব দিয়েছেন 4000। দেন, আলহামদুলিল্লাহ, যে যা পারেন, কোনো জোর ঝামেলা নাই। আজকে দিয়ে যান, আর সময় পাবেন কই? এই দুনিয়া থাকবে না, জমিন থাকবে না, আসমান থাকবে না, মাটিও থাকবে না। আহাদ মাতবার ছাত্র দলের একজন ভাই 1000 টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করো। আমার এই ছোট্ট ভাই, তোমার নাম কি?
ফেরদৌস।
মাশাআল্লাহ, আমার ছোট্ট ভাই ফেরদৌস 550 টাকা দান করেছেন। আল্লাহ, ওকে তুমি নেক হায়াত দারাজ করো, সকলে বলেন আমিন। যিনি পাঠাইছেন আল্লাহ তাকে সহ হায়াতে তৈয়বা সুস্থতা দান করেন।
সকলে বলেন আমিন। আমি হায়াত এবং সুস্থতা দানের কথা কেন বলি জানেন? একটু সুস্থতা হওয়ার জন্য মানুষ কত লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? আমি এই পর্যন্ত যতগুলো মাহফিলে যে সমস্ত ভাইয়েরা দোয়া চেয়েছেন, অন্যান্য ওলামা একরামরা দোয়া করেছেন, তাদের মুখ থেকে শুনেছি যে, আল্লাহ, হুজুর, আজকে আপনাদেরকে কি বলে ধন্যবাদ দিব, এর আগে কত টাকা পয়সা ভাঙছি ডাক্তারখানায়, সারে নাই, কিন্তু এই আপনাদের দোয়ার বরকতে তাদের রোগগুলো সেরে গেছে চিরজীবনের জন্য। সুবহানাল্লাহ বলেন। আমার আরেক ভাই 100 টাকা পাঠিয়ে দিয়েছেন আমার এক ভাইয়ের কাছে। আল্লাহ, আমার এই ভাইয়ের এই টাকা দানকে কবুল করে, সকলে বলেন আমিন। আওয়াজ দিয়ে বলেন আমিন। জানে মালে বরকত দান করুক, বলেন আমিন। আয় আল্লাহ, যত অভাব অনটন আছে তুমি দূর করে দাও, সচ্ছলতা দান করো। আমার আর এক মুরব্বী 1000 টাকা, 2000 টাকা দান করেছেন। মারহাবা বলেন। জোরে বলেন, মারহাবা। 2000 টাকা করলেন দান। আয় আল্লাহ, মুরব্বীর বাড়ায় দিও মান সম্মান, কামাই রুজিতে বরকত দিয়ে দিও। কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময়, আয় আল্লাহ, নূরের টুপি পরাইয়া তুমি আল্লাহ এই ভাইকে জান্নাতের ফায়সালা করে দিও, বলেন আমিন। এক মহিলা 150 টাকা দিয়েছেন, আমার এক ভাই 100 টাকা পাঠায় দিয়েছেন। আল্লাহ, আমার এই ছোট্ট ভাইকে দিয়ে যে টাকাটা পাঠায় দিলেন, আর যে মহিলা টাকাগুলো দান করলেন, আল্লাহ, এদের দানগুলো তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আমার আর এক ভাই 100 টাকা দিলেন, আল্লাহ, তার দানকে কবুল করো। দয়া করে আল্লাহ, তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। এরপরে রাহাত মাতবার 1000 টাকা, নয়াপাড়া। আশুলিয়া ইউনিয়ন ছাত্রদল। আমার আরেক ভাই টাকা দিয়েছেন, আরেকটা ভাইকে যেন টাকা দিয়ে গিয়েছেন। আল্লাহ, এদের দানকে কবুল করো। আমার এই ছোট্ট ভাই, আল্লাহ, তাদের দানকে কবুল করে নাও। আমার প্রিয় ভাইরা, যারাই যা দিবেন আল্লাহর দরবারে উঠে থাকবে। আল্লাহ তাআলা আপনাদের এই দানগুলো কবুল করুক, দোয়া করি এবং আপনাদের জন্য দোয়া করি, সুস্থ ও নেক হায়াত দারাজ করুক, ঈমান দান করুক। যত ধরনের অভাব অনটন থাকে, আল্লাহ পাক সেই অভাব অনটন দূর করে দিক। আপনাদের প্রধান বক্তা অচিরে চলে আসবে, কেউ উঠাউঠি করবেন না, যারা আছেন দ্রুত চলে আসেন। এবং প্রধান বক্তা এবং আমাদের সভাপতি সাহেব আসতেছেন, ইনশাআল্লাহ ইতোমধ্যে আমাদের সভাপতি সাহেব চলে আসবেন। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি আমার আরেক ভাই 100 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করো। আমার এক ছোট ভাই দিয়েছেন 100 টাকা, আল্লাহ দানকে কবুল করো। এদেরকে ইসলাম সৈনিক বানায় দাও, আল্লাহ এদেরকে মর্দে মুজাহিদ বানায় দাও, দ্বীনের জন্য কবুল করো। আজকের সভাপতি জনাব মোহাম্মদ আবুল হোসেন প্রধান, চেয়ারম্যান আয়েশা এগ্রো। আল্লাহ পাক আমার আবুল হোসেন ভাইকে আল্লাহ তুমি হায়াতে ও সুস্থতা নেক হায়াত দারাজ করো। সকলে বলি আমিন।
আমার আর এক মুরব্বী 100 টাকা দান করেছেন, আল্লাহ কবুল করে নাও। আরো 50 টাকা দান করলেন, আল্লাহ তুমি কবুল করে নাও। আমার এক ছোট ভাই 150 টাকা দান করলেন, কবুল করে নাও। আমার এক ছোট্ট ভাইকে দিয়ে আল্লাহ এই ছোট শিশুকে দিয়ে 500 টাকা দান করালেন, আল্লাহ তাকে দানবীর এবং নেক হায়াত দান করো, সুস্থতা দান করো। আয় আল্লাহ, দ্বীনের জন্য কবুল করে নাও।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। সকলে বলে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সভাপতি সাহেবের আগমন মাহফিলের পক্ষ থেকে
শুভেচ্ছা স্বাগতম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সভাপতি সাহেবের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
আবুল হোসেন প্রধান সাহেবের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি, আজকের এই ওয়াজ দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আবুল হোসেন প্রধান সাহেব, তিনি আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। আজকের এই মাহফিলের ইন্তেজামিয়া কমিটি এলাকাবাসীর পক্ষ থেকে আমরা আজকের আমাদের সভাপতিকে মোবারকবাদ জানাই এবং সাথে সাথে আমাদের আজকের এই মাহফিলের যিনি প্রধান বক্তা, তিনিও আমাদের মাদ্রাসায় উপস্থিত আছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে এসে পৌঁছাবেন। এছাড়াও আমাদের অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ মঞ্চে উপস্থিত হয়েছেন। সকলকে মাহফিল আয়োজন কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই।
আলহামদুলিল্লাহ। কবির ভাই, আলহামদুলিল্লাহ, সবাই মারহাবা বলেন। কবির ভাই পিছন দিক থেকে 1500 টাকা দান করেছেন। আল্লাহ, আমার কবির ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। কবির ভাইয়ের এই 1500 টাকা আল্লাহ তুমি কবুল করে নাও। তার কামাই রুজিতে বরকত দান করো, অভাব অনটন দূর করে দাও। আয় আল্লাহ, নেক হায়াত দারাজ করে দাও। আমার এক ভাই দিয়েছেন, নাম না বলার জন্য বললেন, গোপনে প্রকাশ্যে যে যেভাবে করে দান, আল্লাহ তুমি তাকে বাড়া দিও মান সম্মান। তাকবীর বলেন, নারায়ে তাকবীর। ভিতরে মহিলা প্যান্ডেল আছে, মহিলা প্যান্ডেলের ভিতর থেকে যে যা দিতে পারেন একটু খবর পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করা হবে। আমাদের স্টেজে আমাদের আজকের চেয়ারম্যান আমাদের জনাব মোহাম্মদ আবুল হোসেন প্রধান সাহেব, চেয়ারম্যান আয়েশা এগ্রো ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছেন। আমার ভাইকে আল্লাহ নেক হায়াত ও সুস্থতা দান করুক, সকলে বলি আমিন। আমার এক ভাই দান 20 টাকা দান করেছেন, আল্লাহ আমার এই ভাইকে কবুল করে নাও, নেক হায়াত দারাজ করো। 100 টাকা দান করলেন, আরো অনেকগুলো দান করলেন, 250, এইভাবে আরো অনেক দান করেছেন। আমার ছোট ভাই আরো 100 টাকা দান করেছেন। যে যা পারেন অল্প সময়ের মধ্যে।
দ্রুত টাকাগুলো দান করেন। প্রধান মেহমান উপস্থিত হয়ে গেছে, সময় বেশি আর নিতে পারবো না। আমার এই যে ছোট ভাই, আচ্ছা, আসো, সামনে দিয়ে আসো। মহিলা প্যান্ডেল থেকে যে যা পারেন দ্রুত পৌঁছে দেওয়ার চেষ্টা করেন। আমার ভাই, আর এক ভাই 100 টাকা দান করেছেন। আল্লাহ, যারা মনে প্রাণে উজাড় করে ভালোবেসে যারা যা দান করলেন, দয়া করে মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। একটা মোবাইল পাওয়া গেছে, যে ভাইয়ের এই মোবাইলটা নিয়ে যাবেন আমাদের এই মাওলানা সাহেবের কাছ থেকে। এই মোবাইলটা পাওয়া গেছে, যার মোবাইলটা নিয়ে যাবেন, দেন, সময় শেষ করে দেবো ইনশাআল্লাহ। এটা আমার আরেক ভাই,
ছোট্ট একটা ভাই।
আল্লাহ তার এই দানকে কবুল করে নাও, সকলে বলি আমিন। তার কামাই রুজিতে বরকত দান করো, সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ, আজকের মতো এখানেই ক্ষান্ত করলাম। আর যে যা দিবেন পরে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের দানগুলোকে কবুল করুন। আমাদের সভাপতি সাহেব, নারায়ে তাকবীর! আরো জোরে, নারায়ে তাকবীর! আমাদের আজকের জনাব মোহাম্মদ আবুল হোসেন প্রধান সাহেব, ওনার পক্ষ থেকে আজকের এই মাহফিলের জন্য 30,000 টাকা দান করেছেন। সকলে বলেন মারহাবা। আরো বলেন মারহাবা। ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই শুধু একা নিজে চলার চেষ্টা করেন না, অনেকগুলো মানুষদেরকে সাথে নিয়ে এবং তাদের খানার বন্দ ব্যবস্থা করারও চিন্তা ভাবনা করেন এবং তাদেরকে নিয়েই সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করেন। তার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তার চিন্তার পরিধি, তার কার্যক্রম আল্লাহ পাকের পক্ষ থেকে যেন গায়েবী মদত দান করেন, ভাইয়ের চিন্তা ও মন মানসিকতা, কাজকর্ম যেন এগিয়ে নেওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। আশুলিয়া ছাত্র দলের পক্ষ থেকে 4000 টাকা দান করেছেন। সকলে বলি মারহাবা, আওয়াজ দিয়ে বলি মারহাবা। আমাদের এই ছাত্র দল এবং আমাদের আবুল হোসেন ভাই এই আজকে যে ভূমিকা রাখলেন এবং আর অন্যান্য ভাইরা যে ভূমিকা রাখলেন, আল্লাহ পাক যেন সবাইকে কবুল করে, সকলে বলেন আমিন। আপনারা জানেন, আমাদের এই এলাকার সুনামধন্য একজন মানুষ এবং আল্লাহ পাকের কাছে উনি উপস্থিত, এই জন্য বললাম না, শুধু এতটুকু বলবো যে আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনার চিন্তা, চেতনা, মন মানসিকতা, কার্যক্রম এগুলো যেন সুস্থতার সাথে সামনে এগিয়ে নেওয়ার তৌফিক দান করে, বলি আমিন। আওয়াজ দিয়ে বলি আমিন। বাকি যে কথাগুলো আছে, যদি কোনো সময় সময় পাই, ইনশাআল্লাহ আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আমরা এতক্ষণ পর্যন্ত চমৎকার আলোচনা শুনছি।